পেঁয়াজ চাষে BAI agricultural industries লিমিটেডের সমাধানসমূহ। পেঁয়াজ চাষে সঠিক সময়ে সঠিক পরিচর্যা করলে অধিক ফলন নিশ্চিত করা যায়। শুরুতেই আগাছা নিয়ন্ত্রণ খুবই জরুরি। চারা রোপণের 1 থেকে 4 দিনের মধ্যে ব্যবহার করুন BAI agricultural industries লিমিটেডের পেন্ডানিল। পেন্ডানিল 33 ইসি, যা আগাছা দমনে নির্ভরযোগ্য সমাধান। পেঁয়াজের আরেকটি বড় সমস্যা গোড়া পচা রোগ। এটা সাধারণত হয়ে থাকে ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত কারণে। গোড়া পচা রোগ দমনে ব্যবহার করুন বাইকপার 50 WP প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম।
এর সাথে ব্যবহার করুন বাইজিম 50 SP 2 গ্রাম
অথবা কুইল প্লাস 1 মিলি প্রতি লিটার পানিতে। পেঁয়াজ চাষে চারা পর্যায়ে সাকিং পেস্ট বা শোষক পোকার আক্রমণ সাধারণ বিষয়। এক্ষেত্রে ব্যবহার করতে হবে বাইথয়েট 40 ইসি প্রতি লিটার পানিতে 1 মিলি, যা দ্রুত কার্যকর ও সহজ সমাধান। গাছকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চারা অবস্থায় ব্যবহার করুন বাইজেব 80 WP প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম। আর থ্রিপস পোকা দমনের জন্য ব্যবহার করতে হবে রেডিয়াস 200 SL প্রতি লিটার পানিতে হাফ মিলি থেকে 1 মিলি। পেঁয়াজের পাতা ঝলসানো রোগ দমনে ব্যবহার করতে হবে ট্রাইকোফল 75 WP প্রতি লিটার পানিতে 1 থেকে 2 গ্রাম। পেঁয়াজের সুষম বৃদ্ধি ও গাছের শক্তি সুনিশ্চিত করতে ব্যবহার করুন বাইটপ 60 WG প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম। পার্পল ব্লস বা আগামরা পেঁয়াজের একটা মারাত্মক রোগ। এই রোগ দমনের জন্য ব্যবহার করুন ইম্পেরিয়াল 50 WP প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম। কৃষকের উন্নয়নই আমাদের অঙ্গীকার। BAI agricultural industries limited সর্বদা কৃষকের পাশে থেকে ফসল সুরক্ষা ও সর্বোচ্চ সেবা নিশ্চিত করে কৃষকের অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে চলছে।